আসসালামু আলাইকুম। দুর্নীতি দমন কমিশনারে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমে এখানে পদের নাম দেখতে পাচ্ছেন কনস্টেবল, এখানে নয় হাজার টাকা থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে একটি। তো নিয়োগের ক্ষেত্রে যোগ্যতা দেখতে পাচ্ছেন, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে একটি। তো এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে এক আগস্ট দু হাজার পঁচিশ তারিখে, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে কিন্তু কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য ফি কত টাকা নির্ধারণ করা হয়েছে। এক ও দুই নম্বর বর্ণিত পদে প্রার্থীদের পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস ছয় টাকা সহ আপনাকে ছাপ্পান্ন টাকা কিন্তু বাহাত্তর ঘন্টার মাধ্যমে টেলিটক প্রিপেইডের মাধ্যমে কিন্তু এস এম এস এর মাধ্যমে তাদেরকে প্রদান করতে হবে। তো এখানে যারা আবেদন করতে চান তারা দেখতে পাচ্ছেন আবেদনের এই যে লিঙ্ক এখানে দেওয়া আছে S S C dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন শুরু তেরোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ কিন্তু এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো এখানে কিন্তু আবেদন করার সমস্ত নিয়মাবলী এখানে দেওয়া আছে। তো এখানে আবেদন করার জন্য তিনশো গুণ তিনশো পিক্সেলের রঙিন ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেলের কিন্তু স্বাক্ষর স্ক্যান করে কিন্তু আপনাকে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে এবং টেলিটকের মাধ্যমে কিন্তু আপনাকে ছাপ্পান্ন টাকা কিন্তু প্রেরণ করতে হবে। তো এখানে সমস্ত নিয়মাবলী, আবেদন করার নিয়মাবলী সমস্ত সবকিছু এখানে দেওয়া আছে। আপনারা একটু এখানে এগুলো একটু দেখে শুনে বুঝে আপনারা ভালোভাবে আবেদন করবেন।